গ্রাম বাংলার এই রূপ দেখে কেনা মুগ্ধ হবে। তাই তো এই বাংলার বুকে প্রাকৃতিক প্রেমিক বিনদেশি পর্যটকরা বারবার ফিরে আসে। এই যে দেখছেন পাহাড়ের কোল ঘেঁষে দিগন্তজোড়া ফসলের মাঠ, আসলে কতই না দৃষ্টিনন্দন এই দৃশ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চট্টগ্রামের সীতাকুণ্ডের প্রাকৃতিক নান্দনিকময় রূপ ও বৈচিত্র্য। সীতাকুণ্ডের বেশিরভাগ মানুষ পড়ন্ত বিকেলে প্রতিদিনের মতো গবাদি পশুদের জন্য ফসলের মাঠ থেকে ঘাস কাটছে। এখানে প্রতিটি পরিবারে রয়েছে গবাদি পশুর লালন পালনের অভিজ্ঞতা। তাই তো কারো 3 থেকে 4টা, কারো বা রয়েছে 15 থেকে 20টির মতো গবাদি পশু। এরই মাঝে চলে এসেছে ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী ট্রেনটি। এই মাঠে চাষ হয় পেঁয়াজ, আলু, নানান পদের ডাল থেকে শুরু করে বিভিন্ন প্রকারের শাকসবজি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।